আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি আপনাদের সাথে কথা বলবো ব্লাড প্রেশার মাপার প্রস্তুতি নিয়ে। ব্লাড প্রেশার মাপার জন্য কিছু নিয়মের প্রয়োজন, সেই নিয়মগুলো কি কি আজকে আপনাদেরকে সেটাই আমি জানাবো। প্রথমত, ব্লাড প্রেশার কখন মাপা উচিত? উত্তরে বলছি, ব্লাড প্রেশার সকালে ওষুধ খাওয়ার আগে এবং রাতে খাবার খাওয়ার আগে মাপা উচিত। এক্ষেত্রে সঠিক রেজাল্ট পাওয়া সম্ভব, কারণ সারা রাত্রে একজন মানুষ ঘুমের মাঝে থাকলে, রেস্টে থাকলে তার সকাল বেলায় ব্লাড প্রেশারটা একটু বাড়তি অবস্থায় থাকে, এই সময় অরিজিনাল রেজাল্টটা পাওয়া যায়। দ্বিতীয়ত, পূর্ব প্রস্তুতি হিসাবে কি কি গ্রহণ করা উচিত? ব্লাড প্রেশার মাপার পূর্ব প্রস্তুতি হিসাবে অন্তত 30 মিনিট আগে থেকে আপনাকে একটু রেস্টে থাকতে হবে। রেস্টে থাকার ফলে ব্লাড প্রেশারটা অরিজিনাল আসবে। আর যদি কোনো উত্তেজক খাবার, উত্তেজক পরিবেশের সাথে আপনি জড়িয়ে পড়েন, তাহলে এই সব উত্তেজক খাবার ব্লাড প্রেশারকে হাই করে ফেলে, তার জন্য সঠিক রেজাল্ট না আসতে পারে। এবং যদি কোনো উত্তেজক মুহূর্ত তৈরি হয়ে যায়, যেমন ঝগড়াঝাটি, উচ্চস্বরে কথা বলা, চিৎকার করা, চেঁচামেচি করা, এই সব কারণ দাঁড়ায় যায়, তাহলে কিন্তু ব্লাড প্রেশার অনেক বেশি আসতে পারে। সেক্ষেত্রে আপনি অরিজিনাল প্রেশারটা আপনি বুঝতে পারবেন না। ব্লাড প্রেশার মাপানোর অন্তত 5 মিনিট আগে থেকে একেবারে নীরবতা পালন করুন, কোনো ধরনের কথা বলা শোনা থেকে বিরত থাকুন। ব্লাড প্রেশার মাপার সময়ও সেমভাবে নীরবতা পালন করুন, কারণ আপনি যদি অন্যদিকে মনোযোগ দেন তাহলে আপনার ব্লাড প্রেশার হাই হয়ে যেতে পারে, ওই সময়টায় রেজাল্টটা আপনার সঠিক নাও হতে পারে। ব্লাড প্রেশার মাপার জন্য পায়ের অবস্থান, হাতের অবস্থান কেমন হওয়া উচিত? প্রথমত বলছি, হাতের অবস্থান বুকের মাঝ বরাবর হাতটা সোজা অবস্থায় রাখতে হবে। কারণ হলো বুকের মাঝ বরাবর উঁচু করতে হবে, হাতটা সোজা অবস্থায় রাখতে হবে যাতে কোনো পেশির উপরে চাপ না পড়ে, তাহলে ব্লাড প্রেশার হাই হয়ে যেতে পারে। যদি কোনো পেশির উপরে চাপ পড়ে ব্লাড প্রেশার হাই হয়ে যেতে পারে। এই জন্য একদম সোজাভাবে একেবারে বুক বরাবর রেখে তারপরে ব্লাড প্রেশার মাপা উচিত। অনেকেই বলেন যে ব্লাড প্রেশার কিভাবে মাপা উচিত। অনেকের অনেক ধরনের এখন মেশিন রয়েছে যেগুলো দ্বারা আঙুলে, তারপরে হলো আপনার হাতে মাপার সিস্টেম রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো যে ব্লাড প্রেশার যে মেশিনটা দ্বারা হাতে প্রেশার করে মাপা হয় ওইটা আপনারা ব্যবহার করবেন। ওইটাতে এখন অবধি যতগুলো মেশিন পাওয়া গেছে তার মাঝে এই হাতে প্রেশার করে পাম্প করে যে এটা মাপা হয়, প্রেশারটা মাপা হয়, ওই মেশিনটাই সর্বোত্তম হিসেবে বিবেচিত হয়েছে। দ্বিতীয়ত, ব্লাড প্রেশার মাপার সময় তার পায়ের অবস্থান কেমন রাখা উচিত। অনেকে রিল্যাক্স মোডে বসে বিছানায় শুয়ে, সোফায় বসে রিল্যাক্সে প্রেশার মাপার চেষ্টা করেন না, এটা করা একদমই উচিত না। আপনারা যখন প্রেশার মাপবেন, প্রেশার মাপার প্রস্তুতি হিসাবে একটা শক্ত কাঠের চেয়ার হলে বেশি ভালো। কাঠের চেয়ারে পিঠে হেলান দিয়ে বসে তারপরে সোজা, একদম সোজা টান টান হয়ে পা দুটো মেঝের উপরে পাশাপাশি সমান করে রেখে তারপরে প্রেশার মাপা উচিত। কারণ হলো যদি আপনি একটু রিল্যাক্স মোডে থাকেন তাহলে আপনার নার্ভের কোনোটার চাপ বেশি কম হতে পারে। পায়ের উপরে পা রেখে কিংবা আপনি আপনার সুবিধা মতো যদি বসেন তাহলে প্রেশার অনেকটা বাড়তি অবস্থা দেখা দিতে পারে। সেক্ষেত্রে অরিজিনাল যে আপনার ব্লাড প্রেশারের মেজারমেন্ট সেটা কিন্তু পাওয়া যাবে না। তাই নির্দিষ্ট নিয়ম অনুযায়ী বসে ব্লাড প্রেশার চেক করুন। তারপরও তো যেসব বিষয়ের উপর নজর দেওয়া উচিত, ব্লাড প্রেশার মাপার পূর্বে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে প্রস্রাব এবং পায়খানার কোনো ব্যাগ না থাকে, পেটের উপরে কোনো চাপ না থাকে। আপনার যদি মলমূত্রের ব্যাগ আসে তাহলে অবশ্যই মলমূত্র কি করতে হবে, অপসারণ করে তারপরে আপনার প্রেশার চেক করতে হবে। কারণ আপনার মলমূত্রের চাপ বা ব্যাগ আপনার মানসিক উত্তেজনা তৈরি করবে, সেক্ষেত্রে ব্লাড প্রেশার বেশি দেখাতে পারে। ব্লাড প্রেশার বেশি দেখালে কি কি অসুবিধা, না হয় একটু বেশি দেখালো তাতে কি এমন অসুবিধা, অনেকেরই প্রশ্ন থাকতে পারে। সেক্ষেত্রে আমি উত্তরে বলে দিচ্ছি, ব্লাড প্রেশার বেশি দেখালে আপনার যে চিকিৎসক রয়েছে তার জন্য অসুবিধা, প্লাস আপনার জন্য অসুবিধা। কী ধরনের অসুবিধা বলছি, ব্লাড প্রেশার যখন একটু আপনার অসচেতনতার জন্য বা কোনো ভুলের কারণে ব্লাড প্রেশার যখন একটু বেশি দেখাবে, সেক্ষেত্রে হবে কি, আপনার যে ওষুধটা দীর্ঘদিন চলছে সেটা হয়তো বা প্রয়োজনের তুলনায় বেশি দেওয়া হবে, কিংবা আপনার যেখানে ডোজ কম লাগার কথা সেখানে বাড়িয়ে দেওয়া হবে, কিংবা যেখানে বাড়তি দেওয়ার কথা সেখানে কমিয়ে দেওয়া হবে। এতে করে হবে কি, আপনার সমস্যাটা কমবে না, বরং বাড়তে থাকবে। আপনার নানাবিধ সমস্যা ফেস করতে হবে, সেই সাথে মানসিক টেনশন তো রয়েছেই, এবং সবাই মিলে এটা নিয়ে একটা দুশ্চিন্তা ভোগ করতে হবে। তার জন্য সঠিকভাবে ব্লাড প্রেশার জানার জন্য আমি যে কথাগুলো এতক্ষণ বলে আসছি সবগুলো মেনটেন করা উচিত। কারণ হলো এইগুলো যদি না করেন সমস্যাটি রোগী নিজেরই ভুগতে হবে। ব্লাড প্রেশার মাপার সময় আরেকটি জিনিস খেয়াল রাখা উচিত, সেটা হলো যে অনেকেই ভারী বা মোটা কাপড় পরে আসেন। শীতের দিনে যারা আসেন তাদের অনেকেরই গায়ে মোটা কাপড় থাকে এবং সেগুলো উপর দিকে উঠানো সম্ভব হয় না। ব্লাড প্রেশার মাপার সময় সবসময় হাতটাকে সম্পূর্ণ ফ্রি রাখতে হবে, কোনো কাপড় না থাকলেই হয়। শর্ট স্লিপের কাপড়গুলো পরে আসবেন ব্লাড প্রেশার মাপার সময়। কারণ হলো মাপার জন্য অবশ্যই শর্ট স্লিভের প্রয়োজন, কারণ হলো যে কাপড়ের উপরে ব্লাড প্রেশারটা চেক করা হলে সঠিক রেজাল্ট পাওয়া যায় না, সেখানে অনেক সময়ই বেশি দেখায়। আর যেটা হলো সেটা হচ্ছে দুই হাতে প্রেশার চেক করা উচিত, কারণ হলো অনেক সময় ডান হাতে বাম হাতে কারো কারো যে কোনো এক হাতে প্রেশার বেশি থাকে, আবার অনেক সময় অনেকেই এক হাতে চেক করেই শেষ করে দেন, তাতে করে রেজাল্ট ভুল হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য দুটি হাতেই চেক করে নেওয়া উচিত। যে হাতে সবসময় বেশি দেখাবে সেই হাতটা বরাবর ব্লাড প্রেশার চেক করার জন্য উপযুক্ত রাখবেন। এখন আপনাদের সাথে আমি কথা বললাম ব্লাড প্রেশার মাপার পূর্বে কি কি ধরনের সতর্কতা আপনার অবলম্বন করা উচিত। আর ব্লাড প্রেশারের মেশিন কেনার আগে একটু সতর্ক থাকতে হবে, সেটা হলো যে হাতের সাইজ অনুযায়ী মেশিন নির্বাচন করা উচিত। হাতের সাইজ যদি অনেক মোটা থাকে তা সেক্ষেত্রে আপনার ব্লাড প্রেশারের যে মেশিন সেটাও অবশ্যই ভালো লাগবে, না হলে কি হবে, মেশিন ভুল হওয়ার কারণে আপনার ভালো রেজাল্ট আসবে না। আজকে আপনাদেরকে আমি এই ব্লাড প্রেশার মাপার যে একটা নিয়ম এটা বোঝানোর চেষ্টা করেছি। কে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, আর আমি কতটুকুই বা বোঝাতে পারলাম আমি সেটাও জানি না। যাই হোক, আমি চেষ্টা করেছি আমার মতো করে। আপনারা যদি একটু উপকৃত হন তাহলে আমার সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কী ধরনের ভিডিও দেখতে চান প্রতিনিয়ত আমাকে সেটা জানাবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন, কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।